কারেন্টের বিলের লাগি আইছি, কারেন্টের বিল দেন।
ওরে শালা, তোরেই তো আমি খুঁজতাছি, দাঁড়া, আজকে তোরে বাঘ মতো পাইছি, তোরে কারেন্ট বিল দিমু আজকে, দাঁড়া। নে, নে তোর কারেন্টের বিল নে, তুই আর কোনদিন বিলের নাকি আসবি, নে তোর কারেন্টের বিল।
কি জন্য যে কারেন্টের চাকরিটা নিলাম, প্রত্যেক ঘরে ঘরে কারেন্টের বিল বাকি, কারেন্টের বিল যে দিতেই চায় না। কারেন্টের বিল নিতে গেলে ওই টাকা নাই, টাকা নাই, কারেন্ট ফুরানোর বেলায় আছে। আজকে প্রত্যেকটা ঘরে ঘরে আমাকে টাকা তুলতেই হবে, যেভাবেই হোক আজকে আমি টাকা তুলবই। কারেন্টের বিলের লাগি আইছি, কারেন্টের বিল দেন।
ওরে শালা, তোরেই তো আমি খুঁজতাছি, দাঁড়া, আজকে তোরে বাঘ মতো পাইছি, তোরে কারেন্ট বিল দিমু আজকে, দাঁড়া।
এই মিয়া, তাকায় রয়েছেন কিসের? কারেন্টের যে বিল বাকি আছে সেদিকে তোমার খেয়াল আছে? যাও, কারেন্টের বিল নিয়ে এসো, যাও।
ও, কারেন্টের বিল নেবেন ভাই? দাঁড়া, তোরে আজকে কারেন্টের বিলই দিমু, কিভাবে দেই দেখ। আচ্ছা, ভিতরে আসেন, ভিতরে আসেন।
হ্যাঁ, ভেতরে যাওয়া লাগবে না, তুমি কারেন্টের বিল নিয়ে সোজা যাও।
না না ভাই, আসেন, ভিতরে আসেন, আপনার সম্মানিত ভাবে আমরা কারেন্টের বিল দেবো, বুঝেন নাই? আসেন, ভিতরে আসেন।
আপনাদেরকে কি বলবো, কারেন্টের লোককে যে এত সম্মান করেন। আচ্ছা ঠিক আছে, চলেন।
আসেন ভাই, আসেন, আসেন।
আরে আপনি যে এত সম্মান করেন, আচ্ছা ঠিক আছে, চলেন।
আসেন, আসেন। আসেন ভাই, ভিতরে আসেন, আমার ঘরে বসেন।
আচ্ছা ঠিক আছে, চলেন।
ভাই বসেন।
না, বসবো না, কারেন্টের বিলটা দেন ভাই, আমি চলে যাবো।
বসবেন না?
না।
আচ্ছা, বিল কত হয়েছে ভাই?
2 মাসে হচ্ছে 1850 টাকা।
1850 টাকা। ও আচ্ছা, বিল দিতেছি।
ভাই, কাঁচা পাচ্ছেন কেন?
বিল নেবেন না?
বিল তো নিব, তাই কাঁচা পিন দিয়ে বিল দিবেন?
আরে ভাই, আমরা কারেন্টের বিল দিলে কাঁচা দিয়ে বিল দেই, বুঝছেন?
ও আচ্ছা ঠিক আছে, দেন।
হ্যাঁ।
একটু তাড়াতাড়ি দেন।
1850।
হ্যাঁ, 1850 টাকা আসছে বিল।
গোলামের পুত, আজ 2 দিন হলো আমার বাড়িতে কারেন্ট নাই, ফ্যান চলে না, গরমে আমার জীবন বাঁচে না, আর তুই এসে চলো বিলের নাই কেন? তোরে তো আজকে কি যে করবো।
ও বাবা রে, বাবা রে।
ও ভাই, স্যার ভাই, ও ভাই, স্যার রে ভাই, কারেন্ট
ভাই, ছাড়িয়ে দি ভাই। এ ভাই, ছাড়িয়ে দি ভাই, এ ভাই, ছাড়িয়ে দি ভাই।
নে, নে তোর কারেন্টের বিল নে। তুই আর কোনদিন বিলের নাকি আসবি? নে তোর কারেন্টের বিল।
এ ভাই, ছাড়িয়ে দি ভাই, কারেন্টের বিল নিবে না, ভাই, ছাড়িয়ে দি ভাই। এ ভাই, ছাড়িয়ে দি ভাই।
কি করলো, কি করলো, তুই কি করলো?
কারেন্টের বিল আর নিবে না ভাই।
তুই কারেন্টের বিলের নাকি আর আসবো না। তোদের যন্ত্রণায় আমার জীবন চলে না, পাড়ার মানুষের জীবন চলে না, গরমে সবাই মরে যাইতেছে, আর তোরা আসিস কারেন্টের বিলের নাকি। কারেন্ট দেওয়ার বেলা নাই, কারেন্ট বিলের নাকি ঠিক আছে না? তোর এটা শাস্তি আছে, তোরে বানছি, তোদের পোলের সাথেই বানছি, এই পোলের সাথে তুই সারা দিন তোরে বাঁধতে রাখবো, বিকেল বেলা ছাড়বো তোরে। থাক তুই, থাক তুই।
ও ভাই, ও ভাই, ছাড়ে দে রে ভাই, ও ভাই, ছাড়ে দে, ও ভাই, ছাড়ে দে, ও ভাই, ছাড়ে দে।